Hot thirty box only সাত হাজার।
price নিতে পারবেন box অনলি সাত হাজার টাকা।
Realme G T Neo three T only কিন্তু তেইশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
বক্স
স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি বারো হাজার পাঁচশো। এখানে ওপ্পো এফ তেইশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি কিন্তু আঠারো হাজার টাকা।
ভাই এটা
একটা ডিভাইস কিন্তু একদম বক্স চার্জার সহ, অথেন্টিক বক্স চার্জার সহ ডিভাইস পেয়ে যাবেন। আচ্ছা, Vivo V twenty nine curve display in display fingerprint only কিন্তু তেইশ হাজার টাকায়, অনলি সতেরো হাজার, অনলি সতেরো,
অনলি সতেরো হাজার করে। জি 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 ভাই, জিবি স্টোরেজের মধ্যে আছে। আজকে অফারে থাকবে অনলি। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইস, হ্যান্ডি সাইজের মধ্যে।
তিরিশ হাজার।
Oppo Reno eleven Pro বারো জিবি র্যাম ছাপ্পান্ন G B storage only. Redmi Note eleven Pro দেখাবো, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ বক্স সহ।
আচ্ছা,
এটা স্যামসাং এ আছে, এটা দেখেন এ চৌত্রিশ আছে, কালার হাজার টাকা দেবে, আড়াইশ হাজার টাকা।
নাথিং ওয়ান আঠাইশ হাজার,
আর বারো দুইশো ছাপ্পান্ন থাকবে অনলি। অফার প্রাইস দেবো আজকে অনলি দশ হাজার করে।
অনলি দশ হাজার।
ঘুমাই যেতে ছবি তুলবেন আর একবারে বিউটি করে দেবেন। এটা একবার
বক্স চার্জার সহ ডিভাইস নেবেন তাদের জন্য কিন্তু এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত ভরা বক্স চার্জার সহ।
এটা সাফাই দেন।
মোটামুটি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নোমান ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে অফারটা কেমন দিবেন?
আর ইনশাল্লাহ বরাবর ফোন ফোকাস চেষ্টা করে ভালো একটা অফার দেওয়ার জন্য। আর প্রত্যেকটা ভিডিওতে ইনশাল্লাহ আমাদের প্রাইসটা থাকে ইনশাল্লাহ হোলসেল একটা প্রাইস। আর যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ফোন ফোকাস থেকে যোগাযোগ করে ফোন নিতে পারবেন। আর চৌষট্টি প্রত্যেকটা ডিভাইস আমাদের এমন না যে বক্স ছাড়া, আমাদের কিন্তু বক্স আছে, কিন্তু বক্স ছাড়া একবারে লিমিটও আমরা মোটামুটি চেষ্টা করি যে বক্স নাইনটি পার্সেন্ট বক্স প্রোডাক্ট আনার জন্য, কারণ দেখা যায় কাস্টমারের চাহিদা থাকে বক্স সহকারে, ঠিক আছে।
আর প্রত্যেকটা ডিভাইস তো বক্স চার্জার সহ আছে তাই না ভাই?
আর চাইলে কিন্তু আপনি চৌষট্টি জেলায় কিন্তু ফোন কুরিয়ার করে নিতে পারেন। জাস্ট দুই হাজার চল্লিশ টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে চলে যাবে, ঠিক আছে। আর ফার্স্টে বলে দিই আমাদের শপের location Dhaka Jamuna Future Park level four block B আর শপ ফোন ফোকাস। যারা না চেনেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, অবশ্যই আমাদের ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন, আর আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর প্রত্যেকটা ফোনে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন আমাদের সাত দিন ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে। আবারও বলতেছি, যারা চাচ্ছেন যে হোলসেল বা পাইকারিতে মাল নিতে অবশ্যই ফোন ফোকাসের সাথে যোগাযোগ করেন। আর নতুন ব্যবসা যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ ভালো একটা পরামর্শ দিয়ে দেবো।
আচ্ছা
আচ্ছা, ফার্স্টে আমরা শুরু করবো যেমন Realme G T Neo three T আছে, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage Realme G T Neo three T.
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন কন্ডিশনটা কিন্তু নোমান ভাই একবারে মোটামুটি ইনশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, in display finger AMOLED display, ঠিক আছে। এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার পাঁচশো করে দেবো নোমান ভাই, তেইশ হাজার পাঁচশো জিবি
তাহলে তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, Realme G T Neo three T only কিন্তু তেইশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখাবো Realme G T Master.
Realme G T Master।
Realme G T Master আছে আপনার ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার করে দেয়, অনলি উনিশ হাজার করে।
অনলি উনিশ হাজার। আচ্ছা, অনলি উনিশ হাজার কিন্তু বক্স চার্জার সহ, তাই না ভাই?
জি জি ভাই।
আচ্ছা, বক্স চার্জার সহ। এরপরে
পরে দেখাবো এফ সতেরো আছে, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage, in display finger, AMOLED display.
ওপ্পো এফ সতেরো। আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু এক কথায় স্লিম স্লিম ফোন, যারা চাচ্ছেন যে একটু হ্যান্ডি সাইজের মধ্যে ইউজ করবেন তাদের জন্য খুব বেস্ট হবে ফোন হবে এগুলো, ঠিক আছে? আর এগুলো অফার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার করে বক্স সহকারে।
অনলি চোদ্দো হাজার।
অনেকজনে আবার দাম জানে না, এগুলো কিন্তু ভাই প্রত্যেকটার সাথে বক্স চার্জার সব সহকারে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা চোদ্দো।
আবার বক্স ছাড়া নিতে গেলে একটু দাম কম হবে, এটাই স্বাভাবিক, কারণ এটার সাথে তো কিছু নাই।
আচ্ছা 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 এরপরে এরপরে A seventy five G.
যেমন A seventy eight five G variant, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ডিভাইস, সাইড এটা হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গারেরটা।
আচ্ছা আচ্ছা
আর এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার করে, অনলি পনেরো হাজার করে, অনলি পনেরো হাজার করে।
অনলি পনেরো হাজার। আচ্ছা, আট একশো আঠাশ অনলি পনেরো হাজার। আচ্ছা, এরপরে?
পরে দেখাবো Oppo F সতেরো Pro আছে আমাদের কাছে। Oppo F সতেরো Pro আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, আট in display finger, super AMOLED display, সামনে কিন্তু আপনার দুইটা ক্যামেরা দিয়ে দিতেছে, মানে সেলফি ক্যামেরা কিন্তু দুইটা, ঠিক আছে? আর স্লিমের মধ্যে বেস্ট একটা ফোন হবে, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো করে, পনেরো হাজার পাঁচশো করে।
আচ্ছা আচ্ছা অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে? হ্যাঁ,
পরে দেখাবো অপ্পোর মধ্যে Oppo F twenty three, আট জি আট জিবি ভেরিয়েন্টের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাইড থেকে একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে, এছাড়া যে আছে সবই ফ্রেশ করে। আমরা ফোন ফোকাস চেষ্টা করি আপনাদেরকে যে আছে অথেন্টিক অরিজিনাল বলে দেওয়ার জন্য, ঠিক আছে? আর প্রত্যেকটা ডিভাইস থাকবে অথেন্টিক, একবার অরিজিনাল, কোনো খোলা মোলা এগুলো আপনি নিয়ে চিন্তা করতে হবে না, বা শপে এসে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার না, আজকে থাকবে অনলি আঠারো হাজার টাকা দেবো, আঠারো হাজার টাকা দেবো ভাই।
আঠারো হাজার টাকা। ভাই আবার দেখেন তো।
দেখ
আচ্ছা দেখেন Oppo F তেইশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি কিন্তু আঠারো হাজার টাকায়।
ভাই, এটা কিন্তু বিশ একুশের নিচে পাবেন না, খালি এটা একবারে সবথেকে বেস্ট অফার দিছি আমরা, ঠিক আছে?
এই দামে, এই দামে এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই। আচ্ছা আচ্ছা, এরপরে? হ্যাঁ,
যেমন Oppo F উনিশ আছে আমাদের কাছে, দেখেন Oppo F উনিশ এস আছে, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত করে জানেন নোমান ভাই?
আচ্ছা কত?
অনলি পাবেন আপনি চোদ্দ হাজার করে, চোদ্দ না তেরো পাঁচ দিয়ে দেবো।
অনলি চোদ্দো হাজার টাকায়। তেরো পাঁচ, তেরো হাজার পাঁচশো।
জি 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 জি।
আচ্ছা, এরপরে?
পরে দেখাবো আমি যেমন আছে ভিভোর মধ্যে ওয়াই টোয়েন্টি টু আছে, ওয়াই টোয়েন্টি টু আমার দুইটা আছে ভেরিয়েন্ট, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে, একটা এটা কি কালার বলে, ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালারের মতো আর কি।
আচ্ছা, ওয়াই বাইশ ব্ল্যাক কালার, এটা আচ্ছা ব্লু কালার, যাই হোক,
আচ্ছা এই কালারটি আছে, এগুলো কিন্তু আজকে ছয় একশো আঠাশ জিবি আর চার চৌষট্টি দুইটা অফার প্রাইস পেয়ে যাবেন। ছয় একশো আঠাশ জিবি যেমন আমাদের কাছে পাবেন অনলি তেরো হাজার করে, আর চার চৌষট্টি জিবিগুলো আছে ওগুলো পাবেন আমাদের কাছে অনলি বারো হাজার করে, বারো হাজার আর তেরো হাজার টাকা একবার অফার চলতেছে।
অনলি বারো হাজার করে। আচ্ছা, বারো তেরো।
জি, যেমন ভিভো এস ওয়ান এর মধ্যে দেখাবো, অনেকজন এই ডিভাইসটা খুঁজছেন, এস ওয়ান আট জিবি ভেরিয়েন্ট একশো আঠাশ G B space, in display finger, AMOLED display.
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে নুমান ভাই অনলি তেরো হাজার পাঁচশো করে, তেরো হাজার পাঁচশো করে দেবো।
অনলি কত? অনলি তেরো হাজার পাঁচশো।
এস ওয়ান প্রো আট জিবি ভেরিয়েন্টে আজকে কিন্তু ম্যাক্সিমাম ফোন কিন্তু আপনার আট জিবি একশো আঠাশ জিবির মধ্যে কিন্তু দেখা যায় তেরো চোদ্দ পনেরো এরকম বাজেটের মধ্যে কিন্তু ভালো ভালো ফোন পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, ভিভো এস। আচ্ছা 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 আচ্ছা,
বা টি ওয়ান দেখাবো five G variant, T one five G আর চার জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ফুল বক্স সহকারে, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে কত নোমান ভাই জানেন কত দেবো বলেন?
কত? কত?
অনলি তেরো হাজার পাঁচশো টাকা দেবো, তেরো হাজার পাঁচশো টাকা দেবো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
টি ওয়ান ফাইভ জি তেরো হাজার পাঁচশো, তেরো করে দেবো জান, তেরো হাজার করে দিলাম।
আচ্ছা, এরপরে? তেরো হাজার।
জি, যেমন আছে দেখেন আমাদের কাছে Oppo Reno six আছে, Oppo Reno six আছে আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage, in display finger, super AMOLED display সহ বক্স চার্জার সহ আছে ফাইভ জি ভেরিয়েন্ট।
Oppo Reno six. আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বিশ হাজার পাঁচশো করে দেবো, জি জি ভাই।
অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা।
এফ সতেরো প্রো, এগুলা কিন্তু একেবারে নতুন কন্ডিশনের মতো আছে, এক স্ক্র্যাচ নাই বলতেই চলে, একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
এফ সতেরো প্রো। আচ্ছা
অনেকগুলো আনছিলাম, এখন অল্প কয়টা আছে।
আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন নুমান ভাই আমাদের কাছে অনলি সতেরো হাজার করে।
অনলি সতেরো হাজার, অনলি সতেরো হাজার টাকা।
জি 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 ভাই।
এরপরে
যেমন ভিভোর মধ্যে দেখাবো, ভিভো ওয়াই থার্টি ফাইভ দেখাবো, বক্স সহ আট একশো আঠাশ জিবি, ঠিক আছে?
ভিভো ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি আজকে বক্স সহকারে আমাদের অফার প্রাইস দেবো অনলি চোদ্দ হাজার পাঁচশো করে। ভাইয়া ওয়াই থার্টি ফাইভ আট জিবি একটা ভেরিয়েন্টে ফোন নিতে গেলে আমার ষোলো সতেরো গোনা লাগে স্বাভাবিক, অরিজিনাল।
অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
আর আমরা ওয়াই থার্টি ফাইভ বক্স সহকারে আট একশো আঠাশ জিবি দিচ্ছি আপনাকে চোদ্দ হাজার পাঁচশো করে, ঠিক আছে? যেমন ওয়াই থার্টি সিক্স আজকে দেবো আমরা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এগুলো আজকে প্রাইস দেবো আমরা অনলি পনেরো হাজার পাঁচশো করে, পনেরো হাজার পাঁচশো করে Y thirty six.
অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো Y thirty six.
জি জি জি।
আচ্ছা, এরপরে
এগুলো কিন্তু কন্ডিশন একেবারে লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে আছে ভাই, একটু হালকা পাতলা স্ক্র্যাচ এগুলো থাকবেই, ইউজ তো এগুলো তো আর নতুন না।
একদম ফ্রেশ। আচ্ছা আচ্ছা,
পরে দেখাবো ওয়াই সেভেন্টি ফাইভ এর মধ্যে আছে, Y seventy five আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, ঠিক আছে?
Y seventy five. আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের কাছে ভাই ষোলো হাজার টাকা বা সতেরো হাজার টাকার মধ্যে ই হয়, আমরা আজকে ওটা না, আমরা আজকে দেবো অনলি ষোলো হাজার করে দেবো, ষোলো হাজার টাকা দিয়ে, ষোলো হাজার করে।
অনলি ষোলো হাজার। আচ্ছা, ওয়াই সেভেন্টি ফাইভ অনলি ষোলো হাজার।
জি।
আচ্ছা, এরপরে Y thirty five.
Y thirty five দেখাইছি, কালারই অ্যাভেলেবেল সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এখন দেখাবো আমি ভিভোর মধ্যে দেখাবো, এই যে Vivo V twenty seven pro দেখাবো, আট জিবি ভেরিয়েন্টের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মধ্যে আছে।
আচ্ছা, Vivo V twenty seven pro
আজকে অফারে থাকবে অনলি তিরিশ হাজার করে Vivo V twenty seven pro. যারা চাচ্ছেন যে কার্ভ ডিসপ্লের মধ্যে ভালো ক্যামেরার মধ্যে নেবেন বক্স চার্জ সহ, তাদের জন্য আজকে বেস্ট অফার প্রাইস অনলি তিরিশ হাজার করে।
অনলি তিরিশ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, তিরিশ হাজার টাকা। এরপরে
পরে যদি নেক্সট দেখেন ভিভো ভি টোয়েন্টি নাইনই আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজে আছে ভিভো ভি টোয়েন্টি নাইনই।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইনে। আচ্ছা আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন।
এগুলো আজকে দেখেন নুমান ভাই কন্ডিশনগুলো দেখেন, প্রত্যেকটা কন্ডিশনে ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার করে দেবো।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইনই থাকবে কত আজকে? ছাব্বিশ হাজার।
জি জি ভাই,
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইনে অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা না, বক্স চার্জার সহ।
ছাব্বিশ হাজার, জি জি ভাই দেখেন এটা আছে কোনটার মধ্যে কোন এখন অপো রেনো সেভেন আছে, আট জিবি ভেরিয়েন্টের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আজকে অফার প্রাইস দেবো অনলি একুশ হাজার পাঁচশো করে দেবো, একুশ হাজার পাঁচশো করে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আচ্ছা রেনো সেভেন। আচ্ছা, ওপ্পো রেনো সেভেন। আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো।
আবার দেখেন রেনো এইটা আছে, এটা আছে আট একশো আঠাশ জিবি, এটাও দেবো আজকে বাইশ হাজার টাকা করে, বাইশ হাজার টাকা রেনো এইট।
রেনো এইট বক্স চার্জার সহ অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু প্রতিটা বক্স চার্জার সহ।
ভাই রেনো এইট নিতে গেলেও আপনাকে তেইশ চব্বিশ হাজার করে কিনতে হবে।
কেমন লাগতেছে? আর দেখেন একটা জিনিস দেখেন আপনি, প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম বক্স চার্জার সহ, অথেন্টিক বক্স চার্জার সহ ডিভাইস পেয়ে যাবেন প্রত্যেকটা ডিভাইস।
আর আর যেরকম মন চায় ওরকম চেক করে নিতে পারেন অন্তত পারবেন।
আচ্ছা, Reno ten pro.
Reno ten pro বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চৌত্রিশ হাজার, আজকে দেবো অনলি তেত্রিশ হাজার পাঁচশো করে ভাই, তেত্রিশ যান করে দিলাম ভাই, বলছেন করে দিলাম।
আচ্ছা আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো। তেত্রিশ করা যায় না? আচ্ছা, তেত্রিশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
জি।
আচ্ছা, এরপরে
পরে যদি একটা দেখাই অপো রেনো ইলেভেন আছে ভাইয়া, আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অপো রেনো ইলেভেন।
আচ্ছা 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 তাহলে
এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইস, হ্যান্ডি সাইজের মধ্যে, কার্ভ ডিসপ্লের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা গেমিং এবং ভালো ডিভাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এগুলো অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত দেবো জানেন নুমান ভাই?
অনলি কত দিবেন?
অনলি আজকে থাকবে একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার, তিরিশ হাজার।
এটাও একত্রিশ না, এটাও ত্রিশ করে দেবো আজকে, এটাও ত্রিশ করে দেবো জান।
আচ্ছা, তিরিশ হাজার। এরপরে
Reno eleven pro Oppo Reno eleven pro বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাঁইত্রিশ হাজার করে।
Reno eleven pro, আচ্ছা আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অনলি সাঁইত্রিশ হাজার,
অপো রেনো ইলেভেন প্রো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ অনলি সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকায় রেনো ইলেভেন প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি সাতত্রিশ হাজার টাকা না? রেনো ইলেভেন প্রো। আচ্ছা, এরপরে
যেমন আছে দেখেন আমাদের কাছে Redmi Note eleven Pro plus five G variant আছে, Redmi Note eleven Pro plus five G variant, এটা কিন্তু আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ।
Redmi Note eleven pro plus. আচ্ছা
যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে ভালো একটা ডিভাইস করছেন এতদিন পান নাই, তাদের অবশ্যই আমি সাজেস্ট করবো রেনো ইলেভেন প্রো বেস্ট একটা ফোন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে, তার সাথে রয়েছে স্ন্যাপড্রাগন আপনার আটশো সত্তরের মতো মেবি।
আটশো সত্তর। হ্যাঁ,
জি জি জি। আর এগুলো এক কথা গেম আপনি ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, আদার যত গেমস আছে এগুলো সবকিছুই করতে পারবেন। আর এআই ক্যামেরা তো রয়েছে এর সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে?
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার করবে।
অনলি বিশ হাজার।
জি জি
আচ্ছা, বিশ হাজারে বক্স চার্জার সহ।
জি জি বিশ না, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, এরপরে উনিশ হাজার পাঁচশো।
জি করে দিলাম যান।
আচ্ছা, এরপরে?
যেমন রেনো ইলেভেন প্রো দেখাবো, Note eleven Pro sorry Redmi Note eleven Pro দেখাবো, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি এক্সট্রা বক্স সহ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি আঠারো হাজার, আঠারো হাজার টাকা। এরপরে?
পরে যদি আমি দেখাই রেডমির মধ্যে রেডমি নোট টেন টি দেখাবো।
আচ্ছা, note ten T ছয় একশো আঠাশ।
Redmi Note ten T আপনার এটার হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি না কতটা,
আচ্ছা, ছয় একশো আঠাশ
হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো করে।
অনলি পনেরো হাজার।
জি জি ভাই।
আচ্ছা, পনেরো হাজার টাকায় বক্স চার্জার সহ। এরপরে
যেমন নোট টেন এস দেখাবো আমি, দেখেন নোট টেন এস এ কিন্তু আমার কাছে কালেকশন আছে। note ten S আট জিবি, এটা হচ্ছে আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, আর এটা হচ্ছে আপনার ছয় চৌষট্টি জিবি।
Redmi Note ten S. আচ্ছা,
আচ্ছা আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ GB storage Note ten S আমাদের প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো করে। আর যেমন নোট টেন এস ছয় চৌষট্টি যেটা, এটা থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার করে।
তেরো হাজার।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
পরে একটা ভিভো মডেল দেখো, এটা বক্স সহ আছে, Vivo V twenty three, Vivo V twenty three five G variant, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ ফুল বক্স সহকারে অফার প্রাইস পেয়ে যাবে আমাদের কাছে অনলি বাইশ হাজার করে ভাই, বাইশ হাজার করে।
Vivo V twenty three. আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো আমি, এই যে দেখেন নোট টেন আছে আমাদের কাছে। নোট টেন কিন্তু আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি, চার চৌষট্টি দুইটি আছে।
নোট টেন ছয় একশো আঠাশ। আচ্ছা,
আজকে ছয় একশো আঠাশ জিবি প্রাইস থাকবে তেরো হাজার করে, চার চৌষট্টি প্রাইস থাকবে অনলি বারো হাজার করে।
তেরো, অনলি বারো হাজার।
বারো হাজার তেরো হাজার দেখো বাজেট, তাদের বলবো যে নোট টেন নিতে পারেন ভাই, স্টক ক্লিয়ার অফার দিতে আছি, যাদের লাগবে অবশ্যই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, কারণ এই প্রাইস কিন্তু ইনশাল্লাহ পরবর্তীতে থাকবো না, কারণ আজকে দেবো একবার স্টক ক্লিয়ার অফার।
আচ্ছা
যেমন নোট এইট প্রো দেবো, একটা হচ্ছে আট জিবি র্যামের যেটা আপনার কাছে, ওটা হচ্ছে আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, আর এটা হচ্ছে আপনার ছয় জিবি নুমান ভাই একশো আঠাশ জিবি।
আচ্ছা, নোট এইট প্রো। আচ্ছা আচ্ছা
আর এগুলো এক কথায় এক সময় জাতীয় ক্রাশ ফোন ছিল নোট এইট প্রো, অবশ্যই জানেন এটা কিন্তু কি বলে গেমিং এর জন্য বেস্ট একটা ফোন, ঠিক আছে, অল্প বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, জাতীয় গ্যাস। আচ্ছা আচ্ছা, বেস্ট একটা অল্প হবে, বারো আর তেরো।
এগুলো প্রাইস থাকবে বারো আর তেরো করে।
আচ্ছা, রিয়েলমি সেভেন প্রো।
যেমন রিয়েলমি সেভেন প্রো আছে, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage, Realme seven Pro, এটাও কিন্তু কম না, রিয়েলমিতে অবশ্যই বরাবরের মতো গেমিং থাকে, আর এটা গেমিং এর জন্য আবার আরো বেস্ট ফোন।
আচ্ছা, ছয় একশো। আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন অফার প্রাইস আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো করে দেবো।
অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
জি, যেমন আছে আপনার কাছে রিয়েলমি সেভেন আছে আমাদের কাছে ছয় জিবি চৌষট্টি জিবি স্টোরেজের, এগুলো আজকে অফার প্রাইস যদি নুমান ভাই বলি, অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার করে।
রিয়েলমি সেভেন অনলি বারো হাজার।
জি জি, যেমন আমাদের কাছে আছে নুমান ভাই MI eleven light NE আছে, ফাইভ জি আছে, এগুলো এনই ফাইভ জি।
আচ্ছা, MI eleven lite এনে ফাইভ জি। আচ্ছা
আজকে অফার প্রাইস থাকবে আমাদের এনই ফাইভ জি ছয় একশো জিবি আট একশো দুটোটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এনই ফাইভ জি আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে নুমান ভাই আজকে কত দেবো বলেন?
কত দেবেন আজকে?
আজকে দেবো অনলি আঠারো হাজার পাঁচশো করে দেবো, আঠারো হাজার পাঁচশো দেবো, আর দেবো আপনার উনিশ হাজার, ঠিক আছে?
আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার, বেস্ট প্রাইস তাই না?
আঠারো হাজার পাঁচশো আর উনিশ হাজার, জি জি জি, আর উনিশ হাজার করে।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো আর উনিশ হাজার। আমরা
ভাই এমআই ইলেভেন লাইট দেখাবো, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই সিরিভেন্টার ডিভাইস আর খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
এমআই ইলেভেন লাইট। আচ্ছা, ছয় একশো আঠাশ,
প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার করে।
সতেরো হাজার।
জি জি ভাইয়া, যেমন আমি এগুলো দেখাইছি, যেমন এখন দেখাবো হট, হট দেখাবো ইনফিনিক্স হট, ইনফিনিক্স হট চার জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, চার চার প্লাস আট জিবি দেওয়া আছে।
আচ্ছা, এরপরে ইনফিনিক্স। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন বক্সে আপনার স্পষ্ট করে লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা আজকে হট প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
সাত হাজার টাকা। কি বলেন ভাই?
জি জি ভাই,
Infinix Infinix Hot thirty box charger সহ অনলি সাত হাজার।
অনলি সাত হাজার টাকা ভাই।
আচ্ছা দেখেন ইনফিনিক্স হট থার্টি।
যারা চাচ্ছেন যে একটু বাজেট কমের মধ্যে নেবেন তারা কিন্তু অবশ্যই ইনফিনিক্সটা নিতে পারেন, offer price নিতে পারেন, Box অনলি সাত হাজার টাকা ভাই।
আচ্ছা, আজকে কিন্তু offer price Infinix Hot thirty box only সাত হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি আটটা ডিভাইস দেখাই আমি, রেডমির মধ্যে আছে আমাদের কাছে রেডমি নোট টেন প্রো আছে, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ।
রেডমি নোট টেন প্রো।
এটা আজকে হট প্রাইস থাকবে, হট না এটা থাকবে গট, একবারে হট প্রাইস থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
হট প্রাইস থাকবে আমাদের কাছে নুমান ভাই অনলি পনেরো হাজার পাঁচশো করে, বক্স তো সহ ভাইয়া।
অনলি পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এ ফিফটি টু দেখাবো আমি একটা, এ ফিফটি টু আর এ ফিফটি টু দেখাবো ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি, ও এটা আট জিবি, সরি আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ।
এরপরে আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের অফার প্রাইস থাকবে নুমান ভাই অনলি উনিশ না, আজকে দেবো অনলি আঠারো হাজার পাঁচশো করে, আঠারো হাজার পাঁচশো করে দেবো।
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
পরে দেখাবো নুমান ভাই এ থার্টি টু দেখাবো, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ এ থার্টি টু, ঠিক আছে?
এ থার্টি। আচ্ছা আচ্ছা, এ থার্টিটা
In display finger, AMOLED display. এগুলো আজকে আমাদের অফার প্রাইস থাকবে নুমান ভাই অনলি পনেরো হাজার করে ভাই, পনেরো হাজার করে।
কত থাকবে? পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার এ থার্টিটা।
ভাই এ তেইশ দেখাবো আমি, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবো অনলি চোদ্দ হাজার করে।
এ তেইশ। আচ্ছা, অনলি চোদ্দো হাজার।
জি জি ভাই।
আচ্ছা, এ তেইশ অনলি চোদ্দো হাজার টাকা,
ভাই এ ফিফটি ওয়ান আজকে দেখাবো আমি অনলি ছয় একশো আঠাশ জিবি অনলি চোদ্দ হাজার করে, চোদ্দ হাজার করে দেবো, চোদ্দ হাজার করে।
অনলি চোদ্দো হাজার। আচ্ছা, এ ফিফটি ওয়ান অনলি কিন্তু চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এরপর হ্যাঁ
ভাই আর কি দেবো বল?
F sixty two.
F sixty two সাত হাজার এমএএইচ ব্যাটারি বক্স সহ আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো করে, পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো,
এম ফিফটি ওয়ান সেম সাত হাজার এমএএইচ ব্যাটারি, এটা একটু আনফ্রেশ আছে, ফ্রেশটা আমাদের আস্তে আস্তে ওটা পাবেন, এটা আনফ্রেশের জন্য প্রাইস পাবেন অনলি চোদ্দ হাজার করে।
অনলি চোদ্দো হাজার।
জি, যেমন এ থার্টি ওয়ান আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি, কালার অ্যাভেলেবেল আছে, এগুলো পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো করে, বক্স চার্জার সহ।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
জি জি,
আচ্ছা, এ থার্টি ওয়ান দেখেন, স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো করে। এগুলো কি আমি আপনারা বলি, এগুলো হচ্ছে কন্ডিশন আপনার মূলত প্রাইসগুলো ভেরি করে, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কোনটা দেবো?
পরে দেখাবো এম থার্টি টু, ছয় একশো আট, সরি চার চৌষট্টি জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি। এগুলো আসছে অফার প্রাইস আমাদের কাছে অনলি বারো হাজার করে।
অনলি বারো হাজার।
জি জি ভাই।
এম থার্টি টু অনলি বারো হাজার টাকা। আচ্ছা, এ তেরো
ভাই, এর তার একটা ফোন দেখাবো, বক্স সহকারে দেখাবো, চার জিবি চৌষট্টি জিবি, অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার করে।
অনলি এগারো হাজার।
জি জি ভাই, স্যামসাং এ দেখাবো এম পঞ্চান্ন যেটা আছে, আট জিবি ভ্যারিয়েন্টের, দুইশো ছাপ্পান্ন G B storage, physical dual SIM সহ আছে।
আচ্ছা, এরপরে স্যামসাং এম পঞ্চান্ন। আচ্ছা,
এগুলো প্রাইস পাবেন আজকে একত্রিশ হাজার করে, অনলি একত্রিশ হাজার করে।
অনলি একত্রিশ হাজার। আচ্ছা, একত্রিশ হাজার।
ভাই, স্যামসাং গ্যালাক্সি এ পঞ্চান্ন, আট জিবি ভ্যারিয়েন্টের, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তিরিশ হাজার করে।
আচ্ছা আচ্ছা, অনলি তিরিশ হাজার।
জি জি, অনলি তিরিশ হাজার করে।
আচ্ছা, স্যামসাং এম পঞ্চান্ন অনলি তিরিশ হাজার।
মাত্র একজন কুরিয়ার নিয়ে গেছে, ওটা স্লিপ হয়ে গেছে।
আচ্ছা, স্যামসাং এম পঞ্চান্ন।
এ পঞ্চান্ন। জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে?
হ্যাঁ, পরে দেখাবো আমি স্যামসাং এর দুইটা ছিল, এটা নিয়ে গেছে মাত্র একটা। স্যামসাং এ আছে এটা দেখেন, এ চৌত্রিশ আছে, কালার কিন্তু নুমান ভাই অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার এন্ড হচ্ছে ভায়োলেট কালার যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি চব্বিশ হাজার করে, চব্বিশ হাজার করে।
অনলি চব্বিশ হাজার। আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা। এরপরে?
যেমন এ তেত্রিশ আছে আমাদের কাছে, ছয় জিবি ভ্যারিয়েন্টের, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আজকে অনলি আঠারো হাজার করে ভাই, অনলি আঠারো হাজার এ তেত্রিশ ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
ভাই, এফ চুয়ান্ন ফাইভ জি আছে, এফ চুয়ান্ন ফাইভ জি দেখেন, এগুলো কিন্তু আট জিবি ভ্যারিয়েন্টের, দুশো ছাপ্পান্ন G B storage, full box, slim box সহকারে আছে। এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেইশ হাজার পাঁচশো করে ভাই।
তেইশ হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস দিতেছেন তো।
জি জি ভাই, একবার গুড প্রাইস দিচ্ছি ভাই।
আচ্ছা, এরপরে স্যামসাং এস টোয়েন্টি থ্রি।
যেমন স্যামসাং আছে এস টোয়েন্টি থ্রি ভাই,
আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি থ্রি থাকবে কত আজকে?
এস টোয়েন্টি থ্রি কত দেবো বলেন নোমান ভাই আজকে বলেন আপনি?
ফুললি ফুল অফার দিয়ে দেন। স্যামসাং এস টোয়েন্টি থ্রি আজকে কত দেবেন?
আট একশো আঠাশ জিবি কত দেবো? চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার, তেপ্পান্ন হাজার, বাহান্ন হাজার টাকা দেবো, বাহান্ন হাজার টাকায় দেবো,
বক্স চুয়ান্ন হাজার, তেপ্পান্ন হাজার, বাউন্ন হাজার। Samsung S twenty three box device only বাউন্ন হাজার।
অনলি বাহান্ন হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া এ চোদ্দো।
ভাই এ চোদ্দ, এ চোদ্দ দেখাবো, চার একশো আঠাশ জিবি, চার চৌষট্টি দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এ চোদ্দো।
এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি বারো হাজার আর তেরো হাজার, অনলি বারো হাজার তেরো, চার চৌষট্টি চার একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার, তেরো হাজার, ছয় একশো আঠাইশ, চার চৌষট্টি।
জি জি ভাই, এখন দেখাবো থার্টিনের মেলা।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ iPhone thirteen।
iPhone thirteen authentic original যেরকম আছে ওরকম চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা আমাদের নেই, আপনি দেখে শুনে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
যারা কুরিয়ার নিতে চান তারা অবশ্যই আমি থ্রি টু এভরিথিং যত কিছু চেক আছে আমি করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, আইফোন থার্টিন।
আইফোন থার্টিন আপনার হাতে যেটা আছে এটা আছে ninety one percent battery health, আর আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে eighty eight percent battery health.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন থার্টিন।
এটা একটা থাকবে আপনার হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা না, ওটা দেবো আমি অনলি চুয়ান্ন হাজার টাকা দেবো, জানো চুয়ান্ন হাজার টাকা দেবো আপনার হাতেরটা, আর এটা দেবো আমি অনলি তিপ্পান্ন হাজার টাকা দেবো, তেপ্পান্ন হাজার চুয়ান্ন হাজার বক্স সহকারে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চুয়ান্ন হাজার টাকা, তেপ্পান্ন হাজার টাকা আইফোন থার্টিন বক্স সহ।
যেমন আইফোন ইলেভেন আছে আমাদের কাছে দেখেন, একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আছে, এইটটি সিক্স সরি এটা আছে, হ্যাঁ eighty six eighty seven percent এরকম আছে, এইটটি সিক্স বা এইটটি সেভেন আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি থার্টি সিক্স কি করে দেবো আমি, Thirty six genuine product box সহকারে, একশো আঠাশ জিবি।
কত? Thirty six. আচ্ছা, আইফোন ইলেভেন কত জিবি এটা? আচ্ছা, একশো আঠাশ জিবি বক্স অনলি ছত্রিশ হাজার।
জি, এখন দেখাবো iPhone sixty inactive, just সিলটা ই করে দেখছে যে ভিতরে কিছু আছে কিনা, ঠিক আছে?
আচ্ছা, iPhone, আচ্ছা আইফোন ষোলো, আইফোন ষোলো। আচ্ছা
এটা কিন্তু জিরো বার চার্জিং টাইম, আবারও বলতে আছি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকা পাবেন, অনলি পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন, অনলি পঁচানব্বই হাজার টাকা।
অনলি কত? অনলি পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, আইফোন ষোলো অনলি পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, একদম ইনঅ্যাক্টিভ আছে।
ইনঅ্যাক্টিভ আছে।
আচ্ছা, এরপরে
Vivo V twenty three pro আছে, আট একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাইশ হাজার করে, অনলি বাইশ হাজার করে,
আট একশো আঠাশ। আচ্ছা, অনলি বাইশ হাজার। আচ্ছা, ভিভো ভি তেইশ প্রো অনলি কত? বাইশ হাজার।
অনলি বাইশ হাজার। হ্যাঁ, ভিভো ভি টোয়েন্টি আছে, ভিভো ভি টোয়েন্টি নাইনই আছে, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটা ডিভাইস আর খুবই স্লিম একটা ডিভাইস।
আমরা নাইনে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একবারে দেখেন নোমান ভাই, in display finger, super AMOLED display.
Super AMOLED display,
প্রোডাক্টটা যদি আমি একটু বলি, প্রোডাক্ট এক কথা ক্যামেরা দিয়েছে আপনার আগুন ক্যামেরা, যেটা আমাকে আমরা বলি ক্যামেরা, এক কথা ওমাইক ক্যামেরা। যদি একটু আপনি দেখেন, আমার একটু পিছনে একটু দেখাই নোমান ভাই, দেখেন ক্যামেরা দেখেন, এক কথা এগুলো দুর্দান্ত নেবে।
অমাইক ক্যামেরা। আচ্ছা, দুর্দান্ত লেভেলের ক্যামেরা, তাই না ভাই? অস্থির।
আর আজকে যদি না নেন তারা বলবো যে একবারে মিস করবেন সারা জীবনের জন্য।
আজকে ভালো অফার দিবেন নাকি ভাই?
আজকে একবারে দুর্দান্ত একটা অফার দিয়ে দেবো, সেরা অফার থাকবে।
সেরা অফার থাকবে আজকে। কত থাকবে আজকে?
ভিভো ভি টোয়েন্টি নাইনই আজকে অফার থাকবে আমাদের কাছে নোমান ভাই, আজকে অনলি আজকের জন্য থাকবে তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা একবারে ফিক্স একটা প্রাইস বলে দিলাম, তেইশ হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি নাইনই আট জিবি একশো আঠাশ জিবি ওনলি ডিভাইস।
আচ্ছা, ভিভো। আচ্ছা আচ্ছা
আর কি চাচ্ছেন অফার ভাই?
আচ্ছা, Vivo V twenty nine curve display, in display fingerprint, only কিন্তু তেইশ হাজার টাকায় ফুললি ফুল অফারে।
ফুললি ফুল অফারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন দেখাবো আমি ভিভোর মধ্যে, ও সরি নাথিং এর মধ্যে নাথিং ওয়ান আছে আমাদের কাছে।
নাথিং। আচ্ছা আচ্ছা,
যেমন নাথিং এটা যেটা আছে আপনার কাছে, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা ফুললি ফুল মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
আট একশো আঠাশ।
এটা কিন্তু আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি কত দেবো জানেন নোমান ভাই?
কত দেবেন আজকে?
কত বলেন আপনি? অনলি আঠাইশ হাজার টাকা দেবে, আঠাইশ হাজার টাকা।
নাথিং ওয়ান আঠাইশ হাজার।
আর বারো দুইশো ছাপ্পান্ন থাকবে অনলি উনত্রিশ হাজার টাকা, আঠাইশ আর উনত্রিশ।
আচ্ছা, আঠাইশ হাজার উনত্রিশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, পরে দেখাবো আমি স্যামসাং এর মধ্যে দেখাবো Samsung S twenty F E S A five G variant, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম সহ আছে।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল। আচ্ছা,
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা ভাইয়া, বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে?
যেমন স্যামসাং এর মধ্যে আছে আমাদের কাছে দেখেন এফ চুয়ান্ন আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার না, আজকে দেবো বাইশ হাজার পাঁচশো করে দেবো।
আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার পাঁচশো।
জি, যেমন ভিভোর মধ্যে আছে আমার দেখেন ভিভো টি থ্রি আছে, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা, ভিভো টি থ্রি। আচ্ছা আচ্ছা
আবার ভিভোর মধ্যে কিন্তু এ থ্রি প্রো আছে, এইটা হচ্ছে অপো এ থ্রি প্রো, এটা একটা দুটোটা বেশ সেম দেখতে বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে দুটোটাই অফারে রাখবো আজকে আমরা বিশ হাজার করে। যারা চাচ্ছেন যে ভিভো লাভার তারা টি ওয়ানটা নিতে পারেন, আর টি থ্রিটা নিতে পারেন, যারা অপো লাভার এ থ্রি প্রোটা নিতে পারেন।
অনলি বিশ হাজার। এ থ্রি প্রোটা নিতে পারেন।
দুইটাই কিন্তু আমাদের কাছে একেবারে অফার অফার অফার।
আচ্ছা, এরপরে?
এই যে অফারে নিয়ে আসছি Y seventy three, Y seventy three আট জিবি ভ্যারিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ নোমান ভাই, এটা আমাদের কাছে অফার থাকবে অনলি চোদ্দ হাজার করে ভাই।
আচ্ছা, Y seventy three. অনলি চোদ্দো হাজার, বেস্ট প্রাইস।
জি জি ভাই, বেস্ট প্রাইস চোদ্দ না, আজকে যে আপনারা নেন এটা আমি রাখবো আপনাদের জন্য অনলি তেরো হাজার পাঁচশো করে।
আচ্ছা, এরপরে তেরো তেরো হাজার পাঁচশো।
জি জি জি।
আচ্ছা
যেমন X sixty two only device যেগুলো আছে এগুলো আজকে আমরা প্রাইস দেবো নোমান ভাই অনলি পনেরো হাজার করে, অনলি পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, অনলি পনেরো হাজার। হ্যাঁ, নোট টেন প্রো।
ভাই নোট টেন প্রো আছে, যারা নেন না তারা মিস করছেন, কন্ডিশনটা ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, এটা আমাদের অফার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার করে।
আচ্ছা, অনলি পনেরো হাজার।
জি জি ভাই, পনেরো হাজার টাকা।
আচ্ছা, নোট টেন প্রো অনলি পনেরো হাজার।
হ্যাঁ, পরে দেখবো স্যামসাং গ্যালাক্সির মধ্যে এ তেত্রিশ ফাইভ জি, এ তেত্রিশ আছে ফাইভ জি ভেরিয়েন্ট, এটা অফার প্রাইস থাকবে অনলি সতেরো হাজার করে, অনলি সতেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা সতেরো হাজার, সতেরো হাজার। এরপরে
স্ট্রিং ফর এই যে ভাইয়া Realme G T Neo three T, Realme G T Neo three T আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার করে ভাইয়া, বাইশ হাজার করে।
Realme Realme G T Neo three অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা
জি জি ভাই, এটা কিন্তু একেবারে অফার অফার দিয়েছে, অফারের উপর অফার দিচ্ছে যেটাকে বলে।
অফার অফার। আচ্ছা,
F twenty three, F twenty three এটা হচ্ছে আপনার ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এরকম দেখতেছি ভাই, এটা অফার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার করে।
F twenty three. আচ্ছা, কত থাকবে আজকে? চোদ্দো হাজার।
জি জি।
আচ্ছা,
এম ফোরটি ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইস দেবো আজকে অনলি দশ হাজার করে।
এম ফোরটি। আচ্ছা, ছয় একশো আড়াইশ, অনলি দশ হাজার।
ঘুমাই যাচ্ছে, অনলি দশ হাজার করে।
আচ্ছা, দশ হাজার। এরপরে এফ বাইশ, ছয় জিবি একশো আড়াইশ জিবি।
ভাই এফ বাইশ ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আজকে প্রাইস দেবো এটা একবারে যারা নেবেন আপুদের জন্য একটা বেস্ট প্রাইস দিয়ে দেবো আজকে দেবো অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তো কত আজকে? দশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি, এটা আপনার ছয় হাজার এমএএইচ ব্যাটারি, দেখা যায় মুরব্বিকেও দিতে পারবেন, দেখা যায় বাচ্চা থাকলে ওগুলো হালাই জলে ইউজ করলে ওগুলো কিছু হয় না।
এরপরে ছয় হাজার এমবি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারও আছে চার চৌষট্টি জিবি, এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি দশ হাজার করে দেবো, অনলি দশ হাজার করে দেবো।
অনলি কত? দশ হাজার, অনলি দশ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, এরপরে
যেমন এফ তেরো আছে চার চৌষট্টি, এগুলো আজকে আমরা অনলি দশ হাজার পাঁচশো করে দেবো, পাঁচশো জি দশ হাজার।
অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, ইফতার অনলি দশ হাজার পাঁচশো।
যেমন ওয়াই সেভেন্টি থ্রি এই যে সেম ভেরিয়েন্ট আছে, এগুলো সেম প্রাইসই থাকবো তেরো হাজার।
অনলি কত? তেরো হাজার।
জি জি জি।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনেক হালকা একটা ডিভাইস কিন্তু। আচ্ছা,
ভাই দেখেন ভিভো আছে, ক্যামেরা অন থাকলে একটু দেখেন, ভিভো ভি সতেরো প্রো আছে, pop up camera, dual pop up camera, এটা হচ্ছে আপুদের জন্য, আপুরা ছবি তুলবেন আর একবারে বিউটি করে দেবেন।
আবুদের জন্য
এটা একবারে একবারে ভাই অমাইক, মানে মেকআপ লাগবে না ভাই, মেকআপ এত কষ্ট করে মেকআপ করেন, মেকআপ লাগবে না, মেকআপ সুন্দরী করে দেবে এই ফোনে, ঠিক আছে।
থাকবে কত? হ্যাঁ,
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার করে ভাই, অনলি সতেরো হাজার টাকা ইনশাল্লাহ।
অনলি সতেরো হাজার। জিতবো কাস্টমার।
কি বলেন ভাই, ভিভো একটা ছবি তুলে নোমান ভাই দেখেন আপনার কিরকম বিউটি করে হলে।
অস্থির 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 বিউটি করে হলো। এরপরে A thirty two.
A thirty two, A thirty two ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে একশো আঠাশ G B storage, in display finger ভাই এ থার্টি টু, এগুলো মার্কেটে সতেরো হাজার পাওয়া যায় না, আজকে অফার প্রাইস দেবো আমি অনলি কত জানেন, অনলি চোদ্দ হাজার করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কত? চোদ্দো হাজার।
জি জি।
আচ্ছা
এ চোদ্দ আট একশো আঠাশ জিবি, এটাও দেবো আজকে চোদ্দ হাজার করে, ছয় হাজার M H battery, side mount finger, এক কথায় পুতা ভাই, ও মাই গড।
আচ্ছা, এরপরে
F twenty one S, ও এটা কি জানি, F twenty one S pro, F twenty one S pro আজকে কত দেবো নোমান ভাই বলেন অফারে?
হ্যাঁ হ্যাঁ কত দেবেন আজকে?
হ্যাঁ, অনলি উনিশ হাজার টাকা দেবো ভাইয়া, উনিশ না ভাইয়া, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দেবো, আঠারো হাজার পাঁচশো টাকা দেবো জান ভাইয়া।
কত দেবেন? আচ্ছা ভেজেল অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
এত যত ই করছেন, পোকো একটা ডিভাইস নেন, সবার বাজেট তো এক থাকে না। দেখা যায় আমাদের স্টুডেন্ট ভাইরা যারা আছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারবেন অল্প রেঞ্জের মধ্যে, যেন চাচ্ছেন ভালো একটা ডিভাইস তাদের জন্য। পোকো এম ফোর প্রো চার জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, অনলি প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার করে, চোদ্দ হাজার করে বেস্ট একটা ডিভাইস স্টুডেন্ট ভাইয়াদের জন্য।
কত আজকে? বড় বড় কত থাকবে আজকে? অনলি চোদ্দো হাজার। আচ্ছা এরপরে?
এ তেইশ আছে ছয় একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে অনলি তেরো হাজার করে, অনলি তেরো হাজার করে।
আচ্ছা আচ্ছা এতেইশ অনলি তেরো হাজার। আচ্ছা এতেইশ অনলি তেরো হাজার,
ভাই এ ফিফটি ওয়ান যদি আমি দেই, এগুলো আমাদের প্রাইস থাকবে অনলি তেরো হাজার করে, অনলি তেরো হাজার করে অনলি ডিভাইস।
অনলি তেরো হাজার। এ ফিফটি ওয়ান অনলি তেরো হাজার। আচ্ছা আচ্ছা
যেমন রিয়েলমি জিটি মাস্টার আছে আট জিবি ভেরিয়েন্টে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এক কথায় গেমিং ডিভাইস। যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে একটু হার্ড গেমিং করবেন তাদের জন্য Realme G T Master is best phone.
আচ্ছা
এগুলো অফার প্রাইস থাকবে নুমান ভাই আমাদের কাছে অনলি বাইশ হাজার করে ভাই।
অনলি বাইশ হাজার।
জি, আরটা নিয়ে আসছে রেডমি নোট নাইন প্রো, এটা স্টুডেন্ট ভাইদের জন্য যারা চাচ্ছেন যে আমাদের ওরকম বাজেট নাই ভাই, একটু কম বাজেটের মধ্যে আমি গেমিং ফোন চালাবো ভাই, তাদের জন্য নোট নাইন প্রো চার জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলো অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার করে ভাই।
আচ্ছা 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 অনলি এগারো হাজার,
যেমন এস টোয়েন্টি এফই আমি ফাইভ জি ভেরিয়েন্ট হয়েছে বলছি, এগুলো থাকবে অনলি বাইশ হাজার করে।
বাইশ হাজার।
জি, এম ফিফটি ওয়ান যারা চাচ্ছেন যে নিতে সাত হাজার এমএএইচ ব্যাটারি, গ্রামগঞ্জের মাখালা যারা আছেন বা যা কারো মুরব্বী গিফট করতে চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা গিফট করতে পারবে, আবার নিজেও চালাইতে পারবে, কারণ এগুলো রয়েছে সাত হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা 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 সাত হাজার এমএ।
আর এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে।
আচ্ছা অনলি চোদ্দো হাজার,
জি ভাইয়া, যেমন নোট ইলেভেন আছে চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ, এটা আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো করে, পাঁচশো করে।
অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা
যেমন মোটরোলা আছে, মোটরোলা জি থার্টি টু আছে আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কি ইন ডিসপ্লে ফিঙ্গার না নুমান ভাই?
মডেল
In display finger, AMOLED display.
in display. আচ্ছা আচ্ছা
আর মোটরোলা এক কথায় ঝাঁকি দেবেন তত নেকি পাবেন।
এটা side mounted, side mounted, side mounted, side mounted এটা।
কিসের জন্য নেকি পাবেন? খালি যাই লাইট জ্বলবে ভাই, সাইড মাউন্টেড ফিঙ্গার, বাতি যাবে কারেন্ট যাবে কোনো সমস্যা নেই, খালি একটা ঝাঁকি মারবেন কারেন্ট চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা কত থাকবে আজকে?
অফার প্রাইস থাকবে চোদ্দ হাজার করে।
চোদ্দো হাজার।
জি, MI ten I আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, পিছনে সুন্দর একটা গোল ক্যামেরা দিছে, আর ক্যামেরা দেখলে এইগুলো শান্তি ক্যামেরা, ঠিক আছে?
MI ten I. আচ্ছা
এক হাতে অমাইক করে দেবে ক্যামেরাগুলো, ঠিক আছে? এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার করে।
আচ্ছা সতেরো হাজার।
সতেরো না, আজকে দেবো আপনাদের জন্য অনলি ষোলো হাজার পাঁচশো টাকা শুধু স্টুডেন্ট ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা এরপরে
পরে ভিভো ভি পঁচিশ আছে আট জিবি ভেরিয়েন্টে একশো আঠাশ জিবি স্টোরেজ, এটাও দিয়ে দেবো আমি একবারে অফার প্রাইস। এগুলো থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার করে।
অনলি উনিশ হাজার।
ভাই আটটা নিয়ে এসেছে MI eleven X, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, ফাইভ জি ভেরিয়েন্টের ফোন।
MI eleven X. আচ্ছা
এক কথায় দুর্দান্ত ক্যামেরা বলেন, দুর্দান্ত গেমিং পারফরমেন্স বলেন, যেরকম বলেন বেস্ট একটা ফোন হবে এমআই ইলেভেন এক্স।
আচ্ছা
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার করে।
অনলি একুশ হাজার, অনলি একুশ হাজার,
জি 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 ভাই আটটা নিয়ে এসেছি আমি পোকোর মধ্যে এফ ফাইভ নিয়ে আসছি, আট দুশো ছাপ্পান্ন জিবি পোকো এফ ফাইভ, এটা আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চব্বিশ হাজার করে।
চব্বিশ হাজার।
অনলি চব্বিশ হাজার করে পোকো এফ ফাইভ। আর এটা যদি বলি একটু একটু সময় নেই, ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, এটার উপরে বাপ বলেন, হেডির উপরে বাপ বলেন, এগুলো দিয়ে এই গেমিং করা যাবে। পোকো সিরিজের বেস্ট একটা ফোন হবে পোকো এফ ফাইভ।
আচ্ছা, পোকো এফ ফাইভ কত থাকবে আজকে?
আজকে চব্বিশ হাজার টাকা থাকবো ভাইয়া, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। আচ্ছা, পোকো এফ ফাইভ অনলি চব্বিশ হাজার টাকা।
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও।
এরপরে?
ইনশাল্লাহ প্রত্যেকটাই চেষ্টা করছি ফোন ফোকাসের পক্ষ থেকে আমি নয় ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আর ফোন ফোকাস অবশ্যই চেষ্টা করে আপনাদের রিজনেবল একটা প্রাইস দেওয়ার জন্য। আর অবশ্যই যারা স্টুডেন্ট ভাইদের জন্য আছে তারা অবশ্যই ইনশাল্লাহ ভালো প্রাইস দিছি। আজকে দেখতে পারেন, পুরো ভিডিও না টেনে দেখলে অবশ্যই বলতে পারবেন ইনশাল্লাহ কি প্রাইস দিছি। ভাই ফোন ফোকাস চেষ্টা করে আপনাকে অথেন্টিক একটা অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার জন্য। আর প্রত্যেকটা ম্যাক্সিমাম কিন্তু আমাদের বক্স সহকারে অথেন্টিক অরিজিনাল, কোনো খোলা মোলা এগুলো কোনো ভয় নেই। আর নিয়ে কিন্তু আপনি চৌষট্টি জেলায় ফোন কুরিয়ার করে নিতে পারবেন। দুই হাজার চল্লিশ টাকা পাঠাবেন, অবশ্যই আপনার ফোনটা গন্তব্যস্থানে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।